নমস্কার, নিউজ টাইমের বিশেষ অনুষ্ঠান পোস্ট এডিটে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি রাজু ভট্টাচার্য। আজকে দেড় দু বছর ধরে একের পর এক দুর্নীতি, যা এখনও কোথাও প্রমাণ হয়নি, সিবিআই তদন্ত চালিয়ে যাচ্ছে, সেই তদন্ত কবে শেষ হবে কেউ জানে না। শিক্ষার দুর্নীতি, পার্থ চট্টোপাধ্যায়, তার বান্ধবী, তারপর একে একে শিক্ষা দপ্তরের সেই সময়কার যাবৎ আধিকারিকরা এখন এই মুহূর্তে জেলে, কেউ কেউ হয়তো বেল পেয়েছেন। তারপর থেকে যেন প্যান্ডোরার বাক্স খুলে গেল, দেখা গেল যে গরু, কয়লা, বালি কিছুই বাদ পড়ছে না। আবাস নিয়ে গত কয়েকদিন ধরে সরগরম রয়েছে রাজ্য রাজনীতি, আমরা তা নিয়ে পোস্ট এডিটে আলোচনাও করেছি। আবাস দুর্নীতিতে দেখা যাচ্ছে আবাস যোজনায় যাকে দুর্নীতি বলতে নারাজ শাসক দল, বলছেন টেকনিক্যাল গণ্ডগোল হয়েছে, সেগুলোকে মিটিয়ে নেওয়া হবে, তারই ভেরিফিকেশান চলছে। দোতলা বাড়ি, পেশায় রেশন ডিলার, তার নামও উঠে গেছে আবাস যোজনায়। কি করে উঠে যাচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না এখনো পর্যন্ত। এবার গত কয়েকদিন ধরে সামনে এসেছে ট্যাব, ছাত্রছাত্রীদের ট্যাব দেওয়ার যে কর্মসূচি মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, যা গত কয়েক বছর ধরেই দেওয়া চলছে, তা নিয়ে দেখা যাচ্ছে বিস্তর অভিযোগ। বিভিন্ন জেলায় দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা যারা এর প্রাপক উপভোক্তা, তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। এটা নিয়ে যখন গত কয়েকদিন ধরে আজকেও অভিযোগ এসছে, আসানসোল থেকে অভিযোগ এসছে, অভিযোগ এসছে মালদায় দেড়শো ছাত্র তারা অভিযোগ জানিয়েছেন তাদের টাকা এখনো পর্যন্ত ঢোকেনি, ঢোকার সময় পার হয়ে গেছে। সেখানেই আবার দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদে চার হাজার আটশো একচল্লিশ জন পড়ুয়ার অ্যাকাউন্টে দুবার টাকা ঢুকে গেছে। এবং এক্ষেত্রেও আবাস যোজনার ক্ষেত্রেও যেমন শাসক দলের পক্ষ থেকে বা খোদ শাসক প্রশাসন বলছেন যে টেকনিক্যাল এগুলো গাফিলতি হয়েছে, এগুলোকে আমরা শুধরে নেওয়ার চেষ্টা করছি। এখন হ্যাঁ, টেকনিক্যাল ভুল, ক্লারিক্যাল ভুল হয়, সেটা ব্যতিক্রমী, সেটা এইভাবে মাস রেটে হয় কি? এই রাজ্যের শাসকই তো লক্ষ লক্ষ তার কর্মচারী, রাজ্য সরকারি কর্মচারী, তাদেরকে প্রতি মাসে মায়না দেন। হ্যাঁ, হয়তো একটা দুটো হয়ে থাকতে পারে যে কোনো মাসে হয়তো কারোর মায়না ঢোকেনি, সেই একই রকম এখন ব্যাংক ট্রান্সফার হয় আর মাইনে বেসরকারি ক্ষেত্রেও সরকারি ক্ষেত্রেও। সেখানে তো এরকম জেলা জেলার থেকে ভুরি ভুরি অভিযোগ আসে না যে আমার টাকা ঢোকেনি, মাইনের টাকা ঢোকেনি, বা কেউ তো বলেন না যে আমার দুবারের মাইনের টাকা ঢুকে গেছে। ব্যতিক্রম থাকতেই পারে। আমি বলছি মাস স্কেলে অভিযোগ, এই কারোর টাকা ঢুকছে না, কারোর দুবার টাকা ঢুকে পড়ছে। বিরোধীরা অলরেডি সুর চড়াতে শুরু করেছেন যে একের পর এক যে দুর্নীতি এই তৃণমূল কংগ্রেসের আমলে গত তিন বছর ধরে সামনে আসছে, যে অভিযোগগুলো, তার মধ্যে এবার নতুন সংযোজন ট্যাব, একে নিয়েও কিন্তু তদন্ত হওয়া প্রয়োজন। সত্যিই কি এটা দুর্নীতি নাকি ক্লারিক্যাল মিস্টেক, সেই আলোচনাই আজকের পোস্ট এডিটে আমি করব। আলাপ করিয়ে দিই আমার আজকের অতিথিদের সঙ্গে। আমার সঙ্গে রয়েছেন তৃণমূল সমর্থক ভাস্কর সিংহ রায়, রয়েছেন বিজেপি মুখপাত্র ডক্টর তন্ময় মুখোপাধ্যায়, রয়েছেন কংগ্রেসের শক্তি মৈত্র এবং রয়েছেন আমাদের রাজনৈতিক বিশ্লেষক Debasish Ghosh. আমি দেবাশিসকে দিয়ে শুরু করব। দেবাশিস, সাইবার ক্রাইমে অভিযোগও করা হয়েছে সরকারের পক্ষ থেকে, কিন্তু একটা দুটো নয়, গত তিন চার দিন ধরে পর পর জেলা জেলার থেকে কিন্তু অভিযোগ আসছে যে টাকা ঢোকেনি ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে। আবার আজকে নতুন একটা অভিযোগ হচ্ছে যে একজন দুজন নয়, চার হাজার আটশো একচল্লিশ জন মুর্শিদাবাদ জেলায় তাদের অ্যাকাউন্টে দুবার করে টাকা ঢুকেছে। এটা কি সিম্পল ক্লারিক্যাল মিস্টেক দেবাশিস?
দেখুন, আপনার আপনি যে প্রশ্নটা করছেন আমি জানি আপনিও উত্তরটা জানেন, বা যে যে মানুষরা এগুলো দেখছেন বা শুনছেন তারা সবাইও জানেন, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা জেনেও আমাদের হতাশাটা কোথায়, আমরা জেনেও অনেক কিছু করতে পারছি না। মানে আপনি যেগুলো বলছেন এরকম ক্লারিক্যাল মিস্টেক হলে তো তার রেজিগনেশন দেওয়া উচিত বা তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া উচিত বা সাসপেন্ড করে দেওয়া উচিত। মানে এটা তো একটা গ্রস মিস্টেক, এটা তো ক্লারিক্যাল মিস্টেক হতে পারে না। কারণ আপনি আবাসের সময় দেখেছেন যে আবাস দুর্নীতির ক্ষেত্রে আমরা যে পয়েন্টগুলো তোলা হয় বা যে কথাগুলো বলা হয় যে যে গরিব মানুষের টাকা পাওয়ার কথা তার অ্যাকাউন্টের বদলে কোনোভাবে তৃণমূল নেতার কাছে টাকা চলে যাচ্ছে। মানে এরকম তো এরম ভুল তো জেনারেলি হয় না, আমরা ব্যাংকিংটা সবাই মোটামুটি ছোটোখাটো হলেও বুঝি। আমি যে কথাটা বলার চেষ্টা করছি যে এই দুর্নীতিটা এই দুর্নীতিটা একেবারে বাসা বেঁধেছে, একেবারে মানে তলা থেকে উপর অবধি দুর্নীতি রয়েছে। আমি আপনাকে একটা সহজ প্রশ্ন করছি রাজুদা, মানে আমি একটু ঘুরিয়ে করছি।
হুম
ধরুন আপনি আজকে নিউজ টাইমে আছেন, আপনি জানেন মাসের শেষে আমাকে নিউজ টাইমে এই এই কাজ করতে হবে, করলে আমি এই টাকাটা পাবো। আমি একটা কোনো ব্যবসা করছি, আমি জানি আমাকে এই এই জিনিসগুলো করতে হবে, করলে মাসের শেষে আমার এরকম আর্নিং হতে পারে। এটা এইভাবেই সবাই চলে। কিন্তু আজকে আমি তৃণমূলটা করবো কেন? মানে এটা তো প্রথম বুঝতে হবে, what is my source of earning. আমি যদি বিভিন্ন রকম সরকারি প্রকল্প না পাই এবং সেই সরকারি প্রকল্প থেকে সাইফুন করে টাকা যদি আমার অ্যাকাউন্টে না আসে, তাহলে আমার চলবে কি করে?
হুম
আমি কি করে বলতে পারবো যে আমি এই তৃণমূলটা করি বা আমি কি করে দলটাকে বাঁচিয়ে রাখবো? মানে এই যে জায়গাটা আছে, এই জায়গাটা আমরা যতই গোল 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 ঘুরি, এটাই তো মূল কথা। মানে আমরা আজকে আমাদেরও বয়স হয়ে গেল পঞ্চাশ ঊর্ধ্ব আমরা সবাই, আমরা তো বহুদিন ধরে বহু মানে পশ্চিমবঙ্গকে দেখেছি সবাই।
হুম
আমি বলছি যে যারা ধরুন চৌত্রিশ বছর রাজত্ব করেছে তারা ধোয়া তুলসী পাতা ছিল না, তারাও প্রচুর কিছু করেছে, প্রচুর অন্যায় করেছে, প্রচুর দুর্নীতি করেছে। কিন্তু এই আমলে দুর্নীতিটা একেবারে মাত্রাতিরিক্ত হয়ে গেছে। এবং আর যেটা হয়েছে, আগে যারা দুর্নীতি করতো তাদের একটা সিস্টেম হয়তো ছিল, বা তারা, আমি আমি খুব মজা করে বলি যে তারা দইটা খেয়েছে কিন্তু মুখে লাগায়নি। কিন্তু এখানে যেটা হচ্ছে, এরা সেইভাবে অতটা শিক্ষাগত যোগ্যতা না থাকার ফলে বা বিভিন্ন রকম কারণে এরা দইটা খেয়ে পুরো মুখময় মাখিয়ে ফেলেছে এবং মাত্রাতিরিক্ত দই খেয়ে ফেলছে। এবং তার ফলে যেটা হচ্ছে যে আমাদের কাছে এখন এটা দাঁড়িয়ে গেছে রাজুদা, কোনো কোনো সময় ভাবি যে কী জন্যে পড়াশুনো করলাম, কী জন্য চাকরি করলাম, কী জন্য ব্যবসা করলাম। আমার তো মনে হয় আমি এতটা অপদার্থ, মানে দূরদৃষ্টিতাই ছিল না যে আমি যদি তখন ভাবতাম যে আমি যদি কোনোভাবে বোম বাঁধা শিখে নিতাম বা অন্য কিছু শিখতাম, তেল মারা শিখে নিতাম, আমি যদি কোনোভাবে তৃণমূলটা করতে পারতাম, তাহলে কিন্তু আজকে আমি আপনি মানে আমি আমি বিশ্বাস করি আমি যত ছোট নেতাই হই না কেন আমি ক্রোড়পতি হতে পারতাম। মানে কোন মানেগা ক্রোড়পতির মতো আমি তৃণমূলে join করলে আমি শিওর আমি ক্রোড়পতি হতে পারতাম, কারণ ছোট বড় নেতা সবাই রয়েছে। এবার আপনি প্রশ্ন করুন যে সাধারণ যে মানুষ যারা খেটে খাচ্ছে বা যারা চাকরি করছে, যারা ব্যবসা করছে, তারা কি এত সহজে পয়সা করতে পারে? কিন্তু এটার পিছনে আজকে তৃণমূল নেত্রী থেকে শুরু করে তৃণমূলের নেতা থেকে শুরু করে দেখুন বিভিন্ন রকম জাস্টিফিকেশন দেবে। তারা বলবে আজকে ওই সিপিএম এটা করে গেছে, বিজেপির উত্তরপ্রদেশে এটা ঘটছে, কিন্তু আসলে তা নয়। আমার দেশে, আমার রাজ্যে যেটা হচ্ছে, আমি তো পশ্চিমবঙ্গ থেকে চৌত্রিশ বছরে একটা সরকারকে সরিয়েছিলাম, আমরা বড় বড় কথা বলেছিলাম, বলেছিলাম সততার প্রতীক, আমরা বলেছিলাম যে আমরা মানুষের জন্য কাজ করব। আজকে এই যে ট্যাবের কথা আপনি বলছেন, ট্যাব ট্যাব নিয়ে কথা বলছেন, আপনি ভেবে দেখুন স্যার যে পশ্চিমবঙ্গের রাজ্যে এই কত বছরে কতগুলো স্কুল বন্ধ হয়ে গেছে, সেই স্কুল খোলার কোনো রকম পরিকল্পনা নেই। আমি ট্যাবের পরিকল্পনা আনছি, কারণ ট্যাব থেকে তোমার ট্যাবের যে ট্যাবের কোথা থেকে কোথা থেকে পয়সা আসবে দেখুন, ট্যাবের যে কোট কোটেশন দেওয়া হয় সেই কোটেশনগুলোতে যদি পাঁচ টাকার ট্যাব হয় কোটেশন পড়বে দশ টাকা, এবং এই দশ টাকাটা ঘুরে চলে যাবে তৃণমূল নেতার হাতে। মানে কিভাবে যাবে না দশ টাকাটা ক্যাশ দিয়ে সাইফুন করবে টাকাটাকে। এইভাবে এইভাবে একের পর এক, মানে যে কোনো জিনিসে আপনি দেখুন একই রকম দুর্নীতি রয়ে গেছে। অতএব আমরা জানি দুর্নীতিটা হচ্ছে, আমরা আমাদের দুর্ভাগ্য এটাই যে আমরা এখানে বসে চেঁচাবো।
মানে সাইকেলে একরকম হয়েছিল, সকলেই জানেন, সে নিয়েও প্রচুর কথা হয়েছে, তদন্ত কেন হয়নি জানি না, যে সাইকেল আনা হচ্ছিল ভিন রাজ্য থেকে, কত টাকার সাইকেল কত টাকায়, সেই অভিযোগও কিন্তু আগে উঠেছিল। এবার ট্যাবের ক্ষেত্রে এরকম করা যাচ্ছে না যে দশ হাজার টাকা টাকার ট্যাব পনেরো হাজার টাকায় কেনা হচ্ছে, সেই জন্যই কি অ্যাকাউন্ট থেকে পুরো টাকাটাই গায়েব হয়ে যাচ্ছে, যেহেতু স্ট্রেট ট্রান্সফার বলে।
ট্যাবের ক্ষেত্রেও হয়তো হচ্ছে। এবং আমি দেখুন আমি সেটা কি হচ্ছে, ধরুন মানে তন্ময়দা একজন স্টুডেন্ট,
সিসিটিভি নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা, এই যে আরজিকর কাণ্ডের পর যে হইচই চলছে সিসিটিভি লাগানো হসপিটালে, সেটা নিয়েও প্রশ্ন তুলেছেন বিরোধী দলনেতা।
আমি এখানে আমার আমি এখানে একটু যোগ করে দিচ্ছি, এটা উনি কিন্তু অভিজ্ঞতা থেকে বলছেন, আমি একেবারে নিজে জানি এটা।
হুম
আমার এক খুব কাছের বন্ধু, তিনি মডিউলার কিচেন ইত্যাদি ইত্যাদি করেন, এবং সেই সময় উনি তৃণমূলে ছিলেন।
হুম
আমি জানি, আমার আমি আমি পুরো ব্যাপারটা জানি, আমি আর কিছু বলতে চাইছি না। একটা দু লাখ টাকার কিচেনকে সাত লাখ টাকায় বিল করা হয়েছিল এবং পাঁচ লাখ টাকা ক্যাশ ট্রান্সফার হয়েছিল। ঠিক এইভাবেই তো হয় জিনিসগুলো। মানে এই এই জিনিসটা উনি যে বলছেন না যে সিসিটিভিতে বেশি টাকা কোট করা হয়েছে, উনি বুঝে বুঝে বলছেন, কারণ তৃণমূলের কিভাবে সাইফুন হয় উনি প্রতিটা জিনিস একেবারে অক্ষরে অক্ষরে বোঝেন।
ভালো করে জানেন, দীর্ঘদিন তৃণমূলের অভ্যন্তরে থেকেছেন এবং বড় বড় পদেও থেকেছেন
মানে এটা এটা আমাদের এটা আমাদের সত্যি দুর্ভাগ্য, কারণ এগুলো তো নিয়মের বেড়াজাল থেকে ওনারা বেরিয়ে, মানে নিয়মটাকে ওরা জানেন, তার ফলে ঘুরিয়ে দিচ্ছেন। আপনি এখানে কি করে প্রমাণ করবেন যে এটা চুরি করে দিয়েছে? আপনি তো প্রমাণই করতে পারবেন না, কারণ ওই টাকাটা যে ক্যাশে আসছে তার তো কোনো প্রমাণ নেই রাজুদা, কি করে প্রমাণ করবেন?
অবভিয়াসলি। কি তাহলে কি দেবাশিস তাহলে কি দেবাশিস আমাদের ধরে নিতে হবে যে যতদিন পর্যন্ত না কোর্টে প্রমাণ হবে ততদিন পর্যন্ত দুর্নীতি এই রাজ্যে কোনো ইস্যু হবে না, নাকি ভাস্করের কথাই সঠিক, কোনো দুর্নীতি হয়নি?
হতে দিচ্ছে না।
ওই যেটা আমি বললাম যে বিরোধী দল মিডিয়া মিডিয়ার মিডিয়ার একাংশ, তারা তারা এই গল্প তারা এই এই গল্পগুলোকে বানাচ্ছে।
দুর্নীতি হয়নি, কিন্তু কিছু কিছু প্রশাসনিক গাফিলতি হয়েছে, আমি প্রশাসনিক গাফিলতি কথাটা বলি সেটা বলবেন, সেই জন্য তারা পায়নি, কিন্তু এটা দুর্নীতি নয়।
কোনো কেউ তোলা তোলেনি, কেউ কাটমানি খায়নি, কোনো কিছু হয়নি।
হ্যাঁ ঠিক, কারণ নিশ্চয়ই আপনারা না না আপনারা বানাচ্ছেন শুধু না, আপনারা মর্ফও করছেন বোধহয় কিছু পিকচার
No one kill Jessica. হুম
প্রচণ্ড প্রচণ্ডভাবে।
টিকচার, কারণ মর্ফ করছেন, ভাস্কর ঠিক বলছে বোধহয়। কারণ কি ওই যে ধরুন ওই যে কি যেন পার্থবাবুর বাড়ির কি বান্ধবীর বাড়ি থেকে যে টাকাগুলো পাওয়া গেল, ওগুলো বোধহয় টাকা ছিল না, ওগুলো অন্য কিছু।
আপনার সঙ্গে তো তার বন্ধুত্ব ছিল শুনেছি আমি। অর্পিতা, আপনার কি ওনার কি একাই বন্ধু ছিল নাকি?
দেখুন আমি কিন্তু আপনার কথা বলার সময় কথা বলিনি, না কথা বলার সময় কথা বলিনি, আমি বলেছি পার্থবাবুর বান্ধবীর বাড়ি থেকে
তাহলে আপনি এরকম একটা না, আপনি বলছেন পার্থবাবু টাকা কি ওটা টাকাটা পার্থবাবু
ভাস্কর ভাস্কর আপনার
আপনারও বান্ধবী ছিল।
টাকা পাওয়া গেছে, শেষ করতে দিন, আমি কিন্তু কেউ একটা কথা বলিনি।
সময় আসবো, আপনার সময় শক্তিবাবু ডিস্টার্ব করছিল, আমি আটকেছিলাম, প্লিজ।
আমি হ্যাঁ একশো দিনের কাজের আমরা বিভিন্ন জায়গায় দেখেছি মানুষরা বলছে যে একশো দিনের কাজের যে বেনিফিশিয়ারি বলছিলেন কেউ যে ডাইরেক্ট বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট টাকা ঢোকে, হ্যাঁ ঢোকে, সেই টাকাটা বের করতে গেলে সামনে বসে থাকে লোক, তাকে টাকা দিয়ে তাকে বেরোতে হয়। এইটা তো, এগুলো তো নতুন করে বলার কিছু নেই, সমস্ত মানুষ জানেন। কিন্তু ভোটে জেতা, ভোটে জেতার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, এটাকে প্রথম বুঝতে হবে।
আপনি কোন ব্যাংকে দেখলেন এটা? কত ভুল ভাল।
তার কারণটা হচ্ছে আজকে ভোটে জেতা মানে কি, আমার হাতে যদি পুলিশ থাকে, আমার হাতে প্রশাসন থাকে, আমার হাতে শাহজাহান আরাবুলের মতো লোককে আমি রেখে দিতে পারি, আমি তো ভোট জিতবো। আমি আপনি তৃণমূল ছেড়ে দিন না, টম ডিক অ্যান্ড হ্যারিকে দাঁড় করিয়ে দিন না, পুলিশ প্রশাসনকে দিয়ে দিন, আরাবুলের মতো লোক দিয়ে দিন, ভোট জিতবে। এখানে অসুবিধাটা হচ্ছে রাজুদা, যেটা আমাদের প্রচণ্ড হতাশার জায়গা, সেটা হচ্ছে বিরোধীদের যে অবস্থাটা। বিরোধীদের এটা বোঝা উচিত যে মমতা ব্যানার্জি যখন চৌত্রিশ বছরের বামফ্রন্টকে সরিয়ে এসেছিলেন, তখন মমতা ব্যানার্জিকে দ্বিপাক্ষিক লড়াই লড়তে হয়েছিল। একদিকে ছিল বিজেপি, কংগ্রেস, তৃণমূল, আরেকদিকে ছিল সিপিএম। আজকে তো প্রায় সেই অবস্থায় দাঁড়িয়ে আছে, মানে তার থেকেও খারাপ অবস্থা দাঁড়িয়ে আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপি এবং সিপিএমকে একটা জায়গায় আসতে হবে, কংগ্রেসকে একটা জায়গায় আসতে হবে। তাদের আদর্শগত জায়গা, আদর্শগত জায়গা যাই থাকুক, এখানে একটা কমন মিনিমাম প্রোগ্রামে আসতে হবে।
সবাইকে জগাই মাধাই গদাইকে সব এক জায়গায়, জগাই মাধাই গদাই
সেখানে পশ্চিমবঙ্গের মানুষের ভালো, বিজেপির ভালো, সিপিএমের ভালো, কংগ্রেসের ভালো। কারণ এইভাবে চলতে থাকলে এটা কিন্তু দুদিন বাদে বাংলাদেশ হতে বাধ্য।
দশ সেকেন্ড অ্যাড করবো রাজুদা, দশ সেকেন্ড অ্যাড করবো।
একেবারে দ্রুত দ্রুত তন্ময়বাবু দ্রুত, আমি
একসঙ্গে আসে, জগাই মাধাই
রাজুদা,
শক্তিবাবুর কাছে যাবো,
গদাই
আপনি আপনি এটা
দ্রুত।
একসঙ্গে আসে, কি মুশকিলের ব্যাপার।
আপনি এটা বলছেন যে এর কোনো ভোটে নাকি ইম্প্যাক্ট ফেলছে না। আপনার মনে থাকবে যে এই চার পাঁচ মাস আগে যে ভোট হলো পার্লামেন্টে, তৃণমূল ভোট পেয়েছিল দু কোটি ছিয়াত্তর লক্ষ আর বিরোধীরা ভোট পেয়েছিল দু কোটি ছিয়ানব্বই লক্ষ।
হুম হুম
কুড়ি লক্ষ ভোট, কুড়ি পরে পরে কথা প্লিজ, অন্তত করবেন না।
আর বিজেপি চারশো সিট পেয়েছিল, বিজেপি চারশো সিট পেয়েছিল, আমি বলে দিলাম।
দু কোটি ছিয়ানব্বই লক্ষ ভোট পেয়েছিল বিরোধীরা।
হুম
তার মানে বিরোধী ভোটটা বেশি ছিল, বেশি সংখ্যক মানুষ তৃণমূলকে চায়নি, কিন্তু গণতান্ত্রিক নিয়মে অনুযায়ী বিরোধী
তাতে কি তাতে কি হলো?
সে তো ভারতবর্ষের কে
ভোটটা ভাগ হয়েছিল বলে
এটা আবার কি ধরনের কথা
ফিফটি
তারা সিটটা পেরেছে,
বললেন? বেশিরভাগ লোক
কে ফিফটি ওয়ান
তাদের সিটটা
চায়নি, আপনি তো
পার্সেন্ট ভোট,
পেরেছে না।
রাজনীতি জানেনই না।
কে ভোট,
আমি এটা বলার চেষ্টা করছি যে আপনি
কি বলছেন কি?
এক মিনিট
মনে করবেন না যে
বিজেপি তো ভোট পেয়েছে কত পার্সেন্ট?
এক মিনিট
মানুষের মধ্যে কোনো ইম্প্যাক্ট পড়ছে না।
বিজেপি কত পার্সেন্ট ভোট পেয়েছে?
নরেন্দ্র মোদীও সরকারও
আমি এটা বলতে
বিজেপি কত পার্সেন্ট ভোট পেয়েছে?
না না রাজুদা,
নরেন্দ্র মোদীও সরকারও
নরেন্দ্র মোদীর মার্জিন কমে
না না
তিনশো প্লাস
গেছে,
আপনি আমি সেটা বলছি
করেছিল, কিন্তু
আড়াই লাখ
না রাজুদা, আমি
ফিফটি ওয়ান
দিয়েছে।
বলছি
পার্সেন্ট পায়নি কখনো।
নরেন্দ্র মোদীর মার্জিন কমে গেছে, অযোধ্যায় হেরে গেছে,
রাজুদা আমি বলছি মানুষের মধ্যে ইম্প্যাক্ট পড়ছে না, এটা
ওকে ওকে
মানুষ চাইছে না বিজেপিকে,
বলবেন না, বুঝতে পারলেন?
ওকে ওকে ওকে
রাজুদা রাজুদা একটা একটা মিনিট যোগ করে দিই।
দীপক যাক বলছেন বিজেপি
ওকে
তন্ময়দা তন্ময়বাবুকে আমি সমর্থন করছি।
তো ভোটে কমেছে, সব কমেছে, কি সব
ওকে
দেখুন উনি কিন্তু বলছেন যে
বলছেন আপনারা?
ওকে দাদা ভাস্কর, আপনি টেলিভিশনে রয়েছেন, আপনার
বিরোধী,
আপনি একটা কথা বলুন জানি।
সঙ্গে অ্যাম্পলিফায়ার লাগানো আছে, চিৎকার না করলেও মানুষের কাছে আপনার কণ্ঠস্বর পৌঁছবে।
তন্ময় তন্ময়বাবুকে আমি একটু সমর্থন করছি,
এবং নিউজ টাইম প্রত্যেকেই কথা বলবার সুযোগ দেয়,
আচ্ছা,
হ্যাঁ ঠিক,
আমরা কারোর দলদাস
ভুল কথা বলছেন আপনি,
আমি বলছি আমার এক এক মিনিট, তন্ময়বাবুকে আমি সমর্থন করছি।
আমরা কারোর দলদাস নই।
তন্ময়বাবু নিজেই স্বীকার করলেন যে ভোট বেশি পেয়েছিল কিন্তু বিরোধী ভোটটা ভাগ হয়েছিল। আমার এটাই বলার, বিরোধীরা যদি এটুকু বোঝে যে ভোটটা যদি ভাগ হতে না দিই তৃণমূল হুড়ুর করে হেরে যাবে, মানে এটা
একটু বলুন।
অবশ্যই আসবো ভাস্কর, কিন্তু আমি একবার শক্তিবাবুর কাছে যাবো।
বোঝার কোনো কারণ, এটা না বোঝার কোনো কারণ নেই।
দেবাশিস যে কথা বলছে কমপ্লিট একটা বলবার চেষ্টা করছে একটা ডায়াস বিরোধীদের, সে তো অনেক দূরের কথা।
রাজনীতি কিছু ইউটোপিয়ান আইডিয়া
আজ পর্যন্ত বাম এবং কংগ্রেসই বুঝে পেল না যে তারা ঠিক কি ধরনের ভাই, মাস্ততো ভাই, পিস্তত ভাই, জ্যাঠতো ভাই, এটাই এখনো অবধি কংগ্রেস এবং সিপিএম ঠিক করে উঠতে পারলো না। একবার আছি জোটে আছি, একবার জোটে নেই, অদ্ভুত অবস্থা।
রাজুবাবু
এক মিনিট, এক মিনিট ভাস্কর বাবু, আপনাকে সমর্থন করার চেষ্টা করছি তো, ওটা
কার জানেন না।
হাতে করে সৌগত নিয়েছিল,
টাকায়। আরে প্লিজ শক্তিবাবু, এক মিনিট, এক
আরে না না, টাকাটা কার?
সৌগত নয়,
মিনিট, আমাকে কারোর সাপোর্ট দিতে হবে না, নিউজ টাইম কারোর থেকে পয়সা খেয়ে চলে না, কোনো টাকা বেরোয়নি, তিলোত্তমাকে কেউ খুন করেনি, আবাসে সবাই ঘর পেয়েছে এবং সেই জন্যই তৃণমূল কংগ্রেস লাখো লাখো ভোটে জিতছে।
না, টাকাটা কার? দয়া করে বলুন টাকাটা কার? টাকাটা কার? আরে কে খুন করেছে? হ্যাঁ না, আরে না না, টাকাটা কার?
দেবাশিস, দেবাশিস,
টাকাটা কার বলবেন? বলতে পারছেন না।
আমি
আপনি জানেন টাকাটা কার?
না, আমি জানি না,
বলছি যে আমি বলছি যে
আপনি জানেন টাকাটা কার?
না আমি জানি না, কি করে আমি জানবো টাকাটা কার?
তাহলে আপনি এত বড় বড় কথা বলছেন কিসে? আপনি এটা তৃণমূল কংগ্রেসের, এটা তৃণমূল কংগ্রেসের স্ট্রিট স্ট্রিট কর্নার নয়, এটা তৃণমূল কংগ্রেসের স্ট্রিট কর্নার নয় ভাস্কর।
সিবিআই বলেছে আপনাকে? আরে টাকাটা কার জিজ্ঞেস করছি, আপনি বলছেন আমি জানি, আমি জানি না, সিবিআই জানে
দেবাশিস, দেবাশিস
দেখুন, তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস অত্যন্ত ব্যতিক্রমী দল। ওনারা চায়
অত্যন্ত ব্যতিক্রমী।
অবশ্যই।
ওনারা চায় যে বিজেপি মুক্ত ভারতবর্ষ, তাই জন্য ত্রিপুরায় গেছিল, মেঘালয় গেছিল, গোয়ায় গেছিল। যাই হোক, আমি সেই জায়গায় যাচ্ছি না। আমি বলছি বিজেপি, আমি যেটা বলার চেষ্টা করছি, এটা শক্তিদা আমাকে বললেন যে রাজনীতি কিন্তু সম্ভাবনার কথা বলে। বিজেপির দুটো মেন অবজেক্টিভ ছিল, একটা
আরে ত্রিপুরা ত্রিপুরা কি বলছেন দেবাশিস বাবু? তৃণমূল কংগ্রেসের নেত্রী দপ্তরহীন মন্ত্রী ছিলেন বিজেপি মন্ত্রিসভায়।
ঠিক আমি বলছি তাই বলছি যে
চেয়ার, শুধু চেয়ার, শুধু চেয়ার আছে।
মানে সেটা আজকে কিভাবে রেলিভেন্ট?
ঠিক আজকে আজকে আমি সেটাই বলার চেষ্টা করছি, রাজনীতি সম্ভাবনা শিল্প।
উদাহরণ তোলে না,
দেখুন
অবভিয়াসলি রেলেভেন্ট। আমি
বিজেপির,
যেটা বলছে শুনতে হবে।
যদি ক্লাস টুয়েলভ আর গ্র্যাজুয়েশনটা টুকে পাস করে থাকি, আজকেও আমি টুকে পাস করাই ছাত্র।
ডেফিনেটলি
দেবাশিস,
আমি যদি ধরে নিই বিজেপির দুটো মেন অবজেক্টিভ, ভারতকে কংগ্রেস মুক্ত করা এবং পশ্চিমবঙ্গ থেকে কমিউনিস্টকে সরিয়ে দেওয়া, তাহলে বিজেপি সেই অর্থে কিন্তু সে তার অবজেক্টিভ পেয়ে গেছে, মানে করে ফেলেছে। কিন্তু যদি বিজেপি সত্যি সত্যি চায় যে তৃণমূলকে সরাতে, তাহলে একটা মিনিমাম কমন প্রোগ্রাম বলা যায়, কমন মিনিমাম প্রোগ্রাম বলে একটা কথা আছে। এখানে তো মূল কথা হচ্ছে, আমি আবার উদাহরণ দিচ্ছি, সাগরদিঘির যে ইলেকশনটা হয়েছিল এটা কিন্তু একটা অ্যাসিড টেস্ট ছিল এবং সেই জায়গায় কিন্তু তৃণমূল পর্যদস্ত হয়েছিল। তো আজকে আমি কেন, মানে কোন জায়গা থেকে, আমি যদি আজকে সিপিএম আইএসএফ এর সঙ্গে জোট বাঁধতে পারে, তো সিপিএম এর বিজেপির সঙ্গে জোট না বাঁধার কোনো কারণ নেই। আমি বলছি না যে জোট বাঁধতেই হবে, আমি বলছি কমন মিনিমাম প্রোগ্রাম একটা থাকতে হবে। হতেই পারে আজকে আপনি ভেবে দেখুন রাজুদা, অরবিন্দ কেজরিওয়াল কোন জায়গা থেকে জিতে বেরিয়ে এসেছিল। তো আজকে যদি মনে হয় যে আমাদের তিনজনে একসাথে হতে পারছি না, নির্দল কাউকে দাঁড় করাতে হবে, তাকে সমর্থন করতে হবে। মানে আমি বলছি যে কোনো মূল্যে, এটা যে কোনো মূল্যে, আমি ঠিক রাজনীতির কথা বলছি, যে কোনো মূল্যে আজকে বিরোধীদের এটা করতে হবে যে লড়াইটাকে দ্বিপাক্ষিক লড়াই লড়তে হবে, না হলে জেতাটা সম্ভব নয়।
এটা হয় কি রাজনীতির কথা বলছে,
কারণ দ্বিপাক্ষিক লড়াইতে জিততে বাধ্য। তার কারণ হচ্ছে আজকেও যে ভোটের ইকুয়েশন, ভোটের যে বিন্যাস, তাতে কিন্তু তৃণমূল অনেক কম ভোট পেয়েছে। আপনি যদি খুব ভালো করে দেখেন, আমি আপনাকে অঙ্ক করে বুঝিয়ে দেবো, থার্টি পার্সেন্টের কম ভোট তৃণমূলের হাতে আছে যদি আমি টোটাল ভোটারের সংখ্যা ধরেন। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে আমি একদম বুঝিয়ে দেবো, আমাকে সময় দিলে আমি জানান।
কি কোথা থেকে আপনি প্লিজ দয়া করে বলবেন কোথায় থার্টি পার্সেন্ট তৃণমূলের ভোট?
আমি বলছি সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীদের, যদি বিরোধীরা সত্যি চায়, সত্যি চায় বিরোধীরা তৃণমূলকে সরাতে, তাহলে কিন্তু বিরোধীদের এই জায়গায় আসতেই হবে।
কি বলছেন, কোথা থেকে সব উল্টো পাল্টা বকছে ভাই।
আর কোনো এই মুহূর্তে আর কোনো উপায় নেই।
বিরোধীরা কে? বিরোধী কে?